Dhaka airport এর free wifi কীভাবে আপনারা আপনাদের মোবাইলে কানেক্ট করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব সহজে কানেক্ট করে নিতে পারেন। আমি কী করবো, ওয়াইফাইয়ের উপরে ট্যাপ করে রাখলাম। ট্যাপ করে রাখার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের যে কোনো একটা ফ্রি ওয়াইফাইয়ের উপর ট্যাপ করে দিবেন। যদি একটা ইউজ না হয় তাহলে আরেকটার উপরে ট্রাই করবেন, আরেকটা ইউজ না হলে আরেকটার উপরে ট্রাই করবেন। এইভাবে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরেই আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন আমার এটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। দেখেন এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসলো। এইরকম ইন্টারফেসে যদি নিয়ে আসে তাহলে হবে না, আপনাকে আবার ব্যাগে চলে যেতে হবে। আমি আবার ব্যাগে চলে গিয়ে আবার নতুন ওয়াইফাইটি কানেক্ট করে নিব। নতুন আরেকটি ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার সাথে সাথে দেখেন আমাকে আবার ব্যাগে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে আসার পরে আপনারা প্রথমে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি যদি আপনার পাশে না থাকে তাহলে আপনারা বাড়ির নাম্বারটিও বসাতে পারেন, সেখান থেকে ওটিপিটি নিয়ে আসলে হবে। আমি বসিয়ে আমি কী করবো, সাবমিটে ট্যাপ করে দিলাম। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, আমাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন এখানে একটা ওটিপি কোড চলে আসছে, সেই কোডটি আমি কী করবো এইখানে বসিয়ে দিব। আপনার যদি বাড়ির নাম্বার দিয়ে থাকেন তাহলে আপনার টেলিফোন করে সেই কোডটি নিয়ে আসবেন, এনে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে আপনারা কানেক্টের উপর ট্যাপ করে দিবেন। কানেক্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করে আপনাকে একটু লোডিং নেবে, তারপর আবার আপনাকে ব্যাগে নিয়ে যাবে। আমি অপেক্ষা করব। দেখেন আমাকে আবার ব্যাগে নিয়ে আসলো। দেখেন এখানে কিন্তু কানেক্ট দেখাচ্ছে। এইভাবে আপনারা খুব সহজে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিয়ে আমি এখান থেকে সম্পূর্ণ বাইর হয়ে যাবো। বাইর হয়ে গিয়ে আমি ইউটিউবের উপরে ট্যাপ করে দিব। ইউটিউবে ট্যাপ করে দিয়ে দেখবো যেমন ইউটিউবটি চলে কিনা। দেখেন আমার ইউটিউবটি অলরেডি ওপেন হয়ে গেছে। এখন থেকে আপনারা ইমো, ফেসবুক সব কিছু ইউজ করতে পারবেন। এই হলো ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি খুব সহজে ঢাকা airport এর ফ্রি ওয়াইফাইটি আপনারা কানেক্ট করে নিতে পারেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন।